Enam turun tiga, dua.
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল modern কনস্ট্রাকশন টেকনোলজিতে। আমি সাদ্দাম হোসেন মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি আপনাদের সাথে। Modern construction site, construction site মানেই চ্যালেঞ্জ, দক্ষতার কঠোর পরিশ্রমের এক মিশেল। আর এই সাইটের প্রাণ হলো টাওয়ার ক্রেন। আজ আমরা দেখাবো টাওয়ার ক্রেনের দৈনন্দিন কার্যক্রম আর এর সাথে জড়িত প্রবাসী বাংলাদেশিদের বাস্তব অভিজ্ঞতা। টাওয়ার ক্রেন টাওয়ার ক্রেন ছাড়া আধুনিক কনস্ট্রাকশন সাইট কল্পনাই করা যায় না। এটি ব্যবহৃত হয় ভারী মেশিন, বিল্ডিং মেটেরিয়াল এবং অন্যান্য সরঞ্জাম উঁচু স্থানে পৌঁছানোর জন্য। মালয়েশিয়ার মতো দেশে যেখানে বিল্ডিংগুলা আকাশ ছুঁয়েছে, সেখানে টাওয়ার ক্রেন অপরিহার্য। TowerCraneOperation, প্রবাসী বাংলাদেশিদের দক্ষতা এবং অভিজ্ঞতা। টাওয়ার ক্রেন পরিচালকদের দৈনন্দিন কাজ, CraneOperator এবং ওয়াকিটকির সমন্বয়ে এই মডার্ন কনস্ট্রাকশনের অনেক ভারী যন্ত্রটি পরিচালিত হয়। একজন টাওয়ার ক্রেন অপারেটর বা টকি অপারেটর আমাদের বাংলাদেশি ভাইরা শুধুমাত্র মেশিন চালায় না, বরং সাইটের নিরাপত্তা নিশ্চিত করেন। প্রতিদিন সকালে ক্রেন পরীক্ষা করা হয়, কেবিনের কন্ট্রোল, ওয়্যার রোপ এবং মেশিনের সার্বিক অবস্থার পাশাপাশি ওয়াকিটকি ম্যানরা নিচে থেকে সঠিক দিক নির্দেশনা দেন, যা সাইটের সমন্বয় বজায় রাখে। তো এখানে আমার বাংলাদেশি ভাইয়েরা যারা কন্ট্রোলিং এর কাজ করেন, অর্থাৎ টকিম্যানের দায়িত্বে আছেন, তাদের অনেক বড় ভূমিকা আছে। এই কাজের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সঠিক সময়ে ভার বহন এবং এটিকে সঠিক স্থানে পৌঁছে দেয়া। আবহাওয়া পরিবর্তন, উচ্চতার কারণে গতি নিয়ন্ত্রণের জটিলতা, আরও প্রতিটি মুহূর্তে নিরাপত্তার ঝুঁকি, সব মিলিয়ে এটা অনেক দায়িত্বশীল একটি কাজ। তবে অভিজ্ঞতা এবং প্রশিক্ষণ এ সব কিছুকেই সহজ করে তোলে। মালয়েশিয়াতে ক্রেন পরিচালনায় বাংলাদেশি কর্মীদের অবদান। আমাদের অনেক বাংলাদেশি ভাই টাওয়ার ক্রেন পরিচালনা এবং ওয়াকিটকি ম্যান হিসাবে কাজ করছেন। তাদের কঠোর পরিশ্রম এবং অভিজ্ঞতা মালয়েশিয়ার নির্মাণ খাতে বড় অবদান রাখছে। তাদের কাজ শুধু বিল্ডিং তৈরি নয়, বরং নিজেদের দক্ষতাকে প্রমাণ করা। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আমাদের একজন বাংলাদেশি ভাই, যিনি দীর্ঘদিন টকিম্যানের দায়িত্ব আছেন আমাদের কোম্পানিতে, চলুন আমরা তার কাছ থেকে মূল্যবান মতামত শুনি।
তো আমাদের সাথে আছেন আমাদের এক বন্ধু বাংলাদেশি ভাই মারুফ ভাই। মারুফ ভাই দীর্ঘদিন যাবৎ টাওয়ার ক্রেন অপারেটর হিসেবে নিয়োজিত আছেন।
TowerCraneController অর্থাৎ টকিম্যান। এই আমরা যেই সাইট বর্তমানে আমাদের রানিং সাইট, এই সাইটেও তিনি হেড হিসাবে নিযুক্ত আছেন TowerCraneController. তো তার সাথে আমরা কিছু বিষয় জানার চেষ্টা করব, আশা করি আপনারাও এ বিষয়ে কিছুটা ধারণা পাবেন। মারুফ ভাই, তাহলে এই মালয়েশিয়ায় টোটাল কত বছর?
দশ বছর,
দশ বছর। টাওয়ার ক্রেনের এই যে টকিম্যানের কাজে চার বছর।
চার বছর।
প্রথম প্রথম বেতন টেতন কিরাম আসতো?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই আসতো।
আনুমানিক তিন হাজার রিঙ্গিত, তার মানে বর্তমানে টাকায় ফিরে আশি থেকে নব্বই হাজার টাকা।
তিন হাজার একদিন।
তো মারুফ ভাইয়ের কাছে তার যে দৈনন্দিন রুটিন সেটা জানতে চাইলে মারুফ ভাই বলেন, আমরা সকাল সাতটায় কাজ শুরু করি। প্রথমে ক্রেন ভালোভাবে পরীক্ষা করি, মেশিন ঠিক আছে কিনা, ব্রেক কাজ করছে কিনা এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা ঠিক আছে কিনা। তারপর সাইট ম্যানেজারের নির্দেশনা অনুযায়ী কাজ শুরু করি। ওয়াকিটকি ম্যানদের সঙ্গে সমন্বয় রেখে ভারী জিনিসপত্র নির্ধারিত স্থানে পৌঁছে দেয়। মারুফ ভাই বলেন, এই কাজে অনেক চ্যালেঞ্জ। সব থেকে বড় চ্যালেঞ্জ হলো নিরাপত্তা। খেয়াল না করলে বা বাতাসের কারণে অনেক সময় ঠিকঠাক বুঝে ওঠা সম্ভব হয় না, তখন দুর্ঘটনা ঘটতে পারে। সে কারণে আমাদের সর্বক্ষণ কাজের প্রতি মনোযোগী হতে হয় এবং চারিদিকে নজর রাখা লাগে, খুবই সতর্ক থাকতে হয়। পাশাপাশি সময় মতো কাজ শেষ করাটাও চ্যালেঞ্জ। তবে সবার সহযোগিতায় এগুলা মোকাবেলা করি। মারুফ ভাইয়ের কাছে জানতে চাইলাম, আপনার মতে মালয়েশিয়ায় কনস্ট্রাকশন সাইটে বাংলাদেশি শ্রমিকদের ভূমিকা কেমন? তিনি বলেন, বাংলাদেশি শ্রমিকরা খুবই পরিশ্রমী। আমাদের কাজের দক্ষতা মালয়েশিয়ায় অনেক প্রশংসিত। আমরা শুধু কাজ করি না, বরং প্রমাণ করি যে বাংলাদেশিরা দক্ষ এবং যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। মারুফ ভাইয়ের কাছে আরো জানতে চেয়েছিলাম, আপনি তো পরিবার ছেড়ে এত দূরে কাজ করছেন, এই অভিজ্ঞতা কেমন? তিনি বলেন, পরিবার ছাড়া খুবই কঠিন, কিন্তু তাদের জন্যই তো এই পরিশ্রম করছি। তাদের জন্য একটা ভালো ভবিষ্যৎ তৈরি করার স্বপ্ন দেখি। কাজ শেষ হলে যখন তাদের সঙ্গে কথা বলি তখন সব ক্লান্তি দূর হয়ে যায়। তো মারুফ ভাইয়ের কাছে আমাদের শেষ প্রশ্ন ছিল নতুনদের জন্য পরামর্শ। যারা নতুন এসেছে এই ধরনের কাজ করতে চায় তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে? তিনি বলেন, যারা নতুন আসবেন তাদের বলবো ধৈর্য ধরতে। প্রথমে কাজ কঠিন লাগবে, কিন্তু শেখার ইচ্ছা আর পরিশ্রম থাকলে সব সম্ভব। নিরাপত্তা নিয়ে সচেতন থাকতে হবে এবং দলের সঙ্গে মিশে কাজ করতে হবে।
ধন্যবাদ মারুফ ভাই, আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আমরা আশা করি আপনার এই গল্প আরো অনেক প্রবাসী ভাইকে অনুপ্রাণিত করবে। আপনাকে শুভকামনা জানাই। বন্ধুরা, আজকের আমাদের সর্বশেষ বিষয় কাজের গুরুত্ব এবং শ্রদ্ধা। টাওয়ার ক্রেন অপারেশন শুধু মেশিন চালানো নয়, এটি একটি শিল্প। প্রতিটি কনস্ট্রাকশন সাইটের সাফল্যের পিছনে অপারেটর ও ওয়াকি টকি ম্যানদের অবদান অনস্বীকার্য। এই ছিল টাওয়ার ক্রেনের দৈনন্দিন কার্যক্রম এবং আমাদের বাংলাদেশি ভাইদের বাস্তব অভিজ্ঞতা। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন বা উপভোগ করে থাকেন, বা যারা জানতে চান আমার বাংলাদেশ থেকে যেসব ভাই মালয়েশিয়ার কাজের ব্যাপার, মালয়েশিয়ার আধুনিক কনস্ট্রাকশনের মেশিনারি বা প্রজেক্টের ব্যাপারে, তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।